দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই কি করেন দাদা? এই টাকা কার এগুলা? আপনার? কি করেন আপনি?
আমার ছয় পরিবার।
সওয়াল করেন? একটু বিপদে পড়ছি দাদা, উপকার করবেন আপনি?
কি কি করছো বাবা?
হ্যাঁ, 10-20 টাকা দিতেন আমার, টাকা নাই তো আমার কাছে, দিবেন?
না বাবা,
হ্যাঁ, দিবেন না? কে দাদা? কেউ যদি বিপদে পড়তে আপনি দিতেন না?
না, আমি এক বিপদে নিই, আমি এক চা চা খাই নিই বাবা।
হ্যাঁ, মানে আপনি চা খান? ও আচ্ছা আচ্ছা, দিলে ভালো হতো দাদা। 2 টাকা দেন। হ্যাঁ দেবেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেন দাদা, দেবেন না আপনি? দেন একটা 2 টাকা দেন। হ্যাঁ, 2 টাকা দিয়ে কিছু হয় দাদা? একটা পান খাইতে গেলে 5 টাকা লাগে, চা খাইতে গেলে 5 টাকা। 1 টাকা দিলেন? হ্যাঁ
না, পানের
হ্যাঁ, আপনার বাসা কোথায় দাদা?
বাসা হলে বসে তো।
বোসা দাও। ও আচ্ছা আচ্ছা, বোসা দাওতে বাসা না? দাদি আছে?
হ্যাঁ,
কয় টাকা তুললেন আজকে?
কয়টা হয়
আমার কাছে টাকা ছিল দাদা, আসলে কেউ বিপদে পড়লে আপনি হেল্প করেন কিনা তাই দেখলাম।
ঠিক আছে।
তো দেখলাম আপনি ভিক্ষে করে আমার টাকা দিলেন। আমার কাছে টাকা আছে, ধরেন আপনার টাকা রাখেন। টাকা লাগবে আপনার?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, টাকা লাগবে দাদা?
না বাবা,
কে লাগবে না? কে?
আল্লাহ
এই নেন দাদা, এই আমার পক্ষ থেকে নেন। খুশি তো?
আল্লাহ
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে কয়টা দাদা?
ছেলে মেয়ে তিনটে বাবা,
ছেলে মেয়ে 3টা। ছেলে মেয়ে খাইতে দেয় না?
যে কোনো সম্পদ কিছু নেই।
ও, সয় সম্পত্তি নাই, মানে যা হয় তাই খান।
খাবার টাবার দেওয়া দেয়
ও, ছেলে মেয়ে দেয় না আপনাকে? দেয়? বলে না বলে ভিক্ষা করেন না আর?
আল্লাহ
হ্যাঁ, ছেলে মেয়ে বলে না বলে ভিক্ষা করেন না আর?
মানা করে
মানা করে না? ও
আমার
আচ্ছা আচ্ছা। প্রতিদিন কত টাকা তুলেন দাদা?
না মজা দুই একদিন পর পর দিয়ে
দুই একদিন পর পর, যখন মানে হাতে টাকা পয়সা থাকে না তখন আসেন।
300 400 400
300-400 যখন আবার ফুরায় তো আবার চলে আসেন।
আবার
আরো টাকা লাগবে নাকি দাদা?
না না না
লাগলে নেন, লাগবে না?
না বাবা, আল্লাহ না, আল্লাহ ভাই বিশ্ব অতিরিক্ত রহমত বাবা তোমার।
লাগলে নেন আপনি। আচ্ছা দাদা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আচ্ছা।